দেওয়া বাস্তবসম্মত এবং গুরুত্বপূর্ণ পরামর্শগুলো এখানে তুলে ধরা হলো। ১. অন্ধভাবে কাউকে বিশ্বাস করবেন না। আবেগে ভেসে গিয়ে কারো কান্না বা মিষ্টি কথায় বিশ্বাস করা বিপজ্জনক হতে পারে। বিশ্বাস তৈরি হয় সময় ও প্রমাণের মাধ্যমে। তাড়াহুড়ো করে কাউকে বিশ্বাস করলে ভবিষ্যতে তার ফল খারাপ হতে পারে। ২. টাকা লেনদেন থেকে সাবধান থাকুন। টাকা নেওয়া বা দেওয়া সহজ, কিন্তু পরে সম্পর্ক নষ্ট হওয়ার ঝুঁকি থাকে। বন্ধুত্ব বা আত্মীয়তা টিকিয়ে রাখতে আর্থিক দূরত্ব জরুরি। টাকা পয়সার লেনদেন অনেক সময় গভীর সম্পর্কেও ফাটল ধরাতে পারে। ৩. জীবনসঙ্গী বাছাইয়ে সতর্ক থাকুন। শুধু ভালোবাসা নয়, মানসিক মিল, ভবিষ্যতের লক্ষ্য ও পারিবারিক মূল্যবোধ যাচাই করে সিদ্ধান্ত নিন। একটি সফল সম্পর্কের ভিত্তি কেবল আবেগ নয়, বরং বোঝাপড়া ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ৪. সম্পর্ক নিশ্চিত না হলে পরিবারের সাথে পরিচয় নয়। অস্থির বা অনিশ্চিত সম্পর্কে পরিবারকে জড়ালে জটিলতা বাড়ে। আগে সম্পর্ককে শক্ত ভিত্তিতে দাঁড় করান, তারপর পরিবারের সঙ্গে পরিচয় করান। এতে ভবিষ্যৎ সমস্যা এড়ানো যাবে। ৫. একাকিত্বকে গ্রহণ করুন। একা থাকার অভ্যাস আপনাকে আত্মনির্ভর করে তোলে। এতে আপনি কারো ওপর নির্ভরশীল না হয়ে নিজের শক্তি খুঁজে পান। একাকিত্ব মানে দুর্বলতা নয়, বরং নিজের সঙ্গে সময় কাটানোর সুযোগ। ৬. সময় ব্যয় করুন নিজের জন্য। সময় সবচেয়ে মূল্যবান সম্পদ। যেসব মানুষ আপনাকে অবহেলা করে, তাদের জন্য সময় নষ্ট না করাই শ্রেয়। আপনার সময়কে নিজের উন্নতি এবং পছন্দের কাজগুলোর জন্য ব্যবহার করুন। ৭. বিশ্বাসঘাতককে দ্বিতীয় সুযোগ নয়। যারা একবার প্রতারণা করে, তারা স্বভাবতই আবারও করবে। অতএব নিজেকে সেই যন্ত্রণার থেকে রক্ষা করুন। যারা আপনার বিশ্বাস ভেঙেছে, তাদের থেকে দূরত্ব বজায় রাখাই বুদ্ধিমানের কাজ। ৮. গোপনীয়তা বজায় রাখুন। আপনার ব্যক্তিগত জীবন, পরিকল্পনা এবং আর্থিক অবস্থা গোপন রাখলে আপনি নিরাপদ থাকবেন, অপব্যবহারের শিকার হবেন না। নিজের বিষয়ে বেশি কথা বলা অনেক সময় বিপদ ডেকে আনতে পারে। ৯. অবিশ্বস্তদের হাতে ক্ষমতা দেবেন না। যাদের নীতিগত সমস্যা আছে, তারা বিশ্বাসভঙ্গ করবে। তাদের পরিবর্তনের চেষ্টা না করে দূরত্ব বজায় রাখুন। এমন মানুষকে কোনো দায়িত্ব বা ক্ষমতা দিলে তারা আপনার ক্ষতি করতে পারে। ১০. অসম্মান সহ্য করবেন না। যেই হোক, যদি কেউ বারবার অসম্মান করে, তার থেকে দূরে সরে যাওয়াই আত্মসম্মানের পক্ষে সঠিক সিদ্ধান্ত। নিজের সম্মান রক্ষা করা সবার আগে জরুরি। ১১. পরিকল্পনা গোপন রাখুন। আপনার স্বপ্ন ও কাজের পরিকল্পনা আগেভাগে প্রকাশ করলে অনেকে হিংসা বা বাধা সৃষ্টি করতে পারে। সাফল্য আসলে কথা বলবে। চুপচাপ কাজ করে যান এবং আপনার অর্জন দিয়েই অন্যদের জবাব দিন। ১২. না বলতে শিখুন। সবকিছুতে হ্যাঁ বললে আপনি নিজের ক্ষতি করবেন। নিজের সীমা নির্ধারণ করা এবং দরকারে না বলা একান্ত প্রয়োজন। নিজের ইচ্ছার বিরুদ্ধে কাজ করলে মানসিক চাপ বাড়ে।
13. অর্থ উপার্জনে মনোযোগ দিন। টাকা আত্মবিশ্বাস বাড়ায়, সম্মান রক্ষা করে এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। স্বাবলম্বিতা জীবনের অন্যতম লক্ষ্য হওয়া উচিত। আর্থিক স্বাধীনতা আপনাকে জীবনের অনেক কঠিন পরিস্থিতি থেকে রক্ষা করবে। এই প্রতিটি শিক্ষা বাস্তব জীবনের কঠিন পরিস্থিতি থেকে পাওয়া। এগুলো মেনে চললে আপনি হবেন আরও দৃঢ়, সজাগ ও আত্মবিশ্বাসী একজন মানুষ।